গুলাইল গুলাইল ছোটবেলায় রাবার দিয়ে গুলাইল খেলছেন না, গুলাইলের মতন স্টিচ।
জি জি
এটাও ফ্রেশ অর্ডার, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। সামনে স্কেচও আছে দেখেন, এই জায়গাটা ফেট স্কেচ।
জি
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, একবার বাড়িতে চলে যাবে। এই যে কালারগুলি দেখেন,
জি ভিউয়ার্স, আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টিচ প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং রং কষের গ্যারান্টি দিচ্ছে।
গ্যারান্টি। এই দেখেন এই ডিজাইনটা দশটা কালার আপনি পাবেন।
এবং
এই যে কালারগুলি দেখেন, একটা একটা করে দেখেন, একটা একটা করে বলবেন যেটা যেটা ভালো লাগে।
জি
অ্যাশের মধ্যে লাইট ডিপ দেখেন, কালারগুলি খেয়াল রাখেন কার কোনটা ভালো লাগে। ব্লেজারের সাথে ম্যাচিং করবেন, এক কালার শার্টের সাথে ম্যাচিং করবেন, ব্ল্যাক, সাদা, ব্লু, কালারগুলি দেখেন, প্রতিটা কালার খেয়াল করেন। আমি এই যে মোবাইল প্যান্ট দেখাই, এই যে প্যান্টটা দেখেন, এটা ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ, পিছনের ব্যাক সাইডটা দেখেন, এটা বললাম বক্স পকেট, এটাও বক্স পকেট। এটা বললাম আপনি কোনো রিজেক্ট মিজেট পাবেন না, এটা ফ্রেশ অর্ডার বলা হয়। এই যে ব্ল্যাক আছে, ব্লু আছে, এটাকে বলা হয় ব্লেজারের কাপড়। কমপ্লিট যে স্যুটগুলি পরা হয় শীতে, ব্লেজারের কাপড়। চেকগুলি দেখেন কি সুন্দর সুন্দর চেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের মিতু ফ্যাশনে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন দেখার জন্য। আপনারা এই দোকানে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের প্যান্টের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যান্টের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
জি ভাই, আপনার দোকানে আবার প্যান্টের কালেকশন দেখতে চলে এলাম।
জি জি, প্যান্টেরই দোকান।
জি ভাই, আপনি আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
আমি দেখাইতেছি আপনার এক্সপোর্টের জিন্স, তারপরে আপনার গ্যাবার্ডিং, আর হইলো চায়না কাপড়ের বাইরের কাপড় যেটি, এটির আপনার কিছু প্যান্ট।
জি, তো আমার চ্যানেল ভিউয়ারদের জন্য যদি একটু শেয়ার করতেন আপনার প্রোডাক্টগুলো।
অবশ্যই। তা আমি এই যে মোবাইল প্যান্ট দেখাই, এই যে প্যান্টটা দেখেন, এটা ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ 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 ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
আর এই যে পিছনের ব্যাক সাইডটা দেখেন, এটা বললাম box pocket. Box pocket, box pocket বলতে হলে কি, এই যে এদিকে এদিকে গ্যাপটা যে থাকে না, এটাকে বক্স পকেট বলা হয়। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন কাজটা।
জি,
আর এটা বললাম কালার রং গ্যারান্টি। আর অবশ্যই স্টিচ, স্টিচ ছাড়া তো এখন কিছুই হয় না।
এমনি এটা স্টিচ ভাইয়া,
এই একটা কালার, এটাও বক্স পকেট, এটা ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন।
মানে ছয় পকেটের বক্স পকেট এটা।
জি জি, মোবাইল প্যান্ট, কার্গো প্যান্ট বলে, মোবাইল প্যান্ট বলে, এই যে একটা কালার।
জি ভিউয়ার্স, আপনারা বিভিন্ন ধরনের কালার এখানে দেখতে পাচ্ছেন।
আর এটা বললাম আপনি কোনো রিজেক্ট মিজেট পাবেন না, এটা ফ্রেশ অর্ডার বলা হয়, সম্পূর্ণ। হ্যাঁ, এক্সপোর্টের কাপড়ই ফ্রেশ করে বানানো।
জি, মানে আপনাদের একদম ফ্রেশ অর্ডার এটা।
জি জি, যেটা ফ্রেশ অর্ডার, এখানে কোনো রিজেক্ট পাবেন না, কালার অর্ডারের কোনো সন্দেহ নাই। এই যে কালারগুলি দেখেন, অনেক কালার আছে, হয় একটু থাকে, ওইটা একটু থাকে, এটির মধ্যে পাবেন না, এটি ফুল ফ্রেশ।
মানে export গুলো তো মাঝে মাঝে দেখা যায় যে এটা রিজেক্টেড প্রোডাক্ট থাকে। জি,
এই যে ব্ল্যাক আছে, ব্লু আছে। আর একটা জিনিস কি মোবাইলে কি দেখা যায় আমি বলতে পারতাছি না, আপনি নিলে বুঝতে পারবেন জিনিসটা কত সুন্দর। এই যে একটা
এমনি কাপড়গুলো ভাই পরে আরাম পাবে তো?
একশো পার্সেন্ট, প্রাইসটা একবারে সীমিত, পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে দিচ্ছেন প্রাইস।
আর ভাই আমাদের এত প্যানের কালেকশন, আমাদের এত দেখানো সম্ভব না, আমি অল্প অল্প দেখাবো প্রতিটা প্যান। হ্যাঁ, পাবেন অনেক। এই যে একটা
আর সবগুলোর ভিউয়ার্স আপনারা এখানে কালার রং কালার এবং যে কস্ট এটার গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি, গ্যারান্টি ভাই। এই যে আমি আমার দোকানের প্যান্ট পরাই আছি, আমার দোকানের প্যান্ট পরা আছি।
জি
আর এই যে দেখেন জিন্স, জিনিসটা দেখেন।
এগুলো কি ফ্রেশ অর্ডারের?
হ্যাঁ, এটাও ফ্রেশ অর্ডার, এটাও ফ্রেশ অর্ডার, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আপনি না নিলে বুঝতে পারবেন না। একটা প্যান্ট তো আর গাড়ি বাড়ি না, একটা নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনি এখানে ফ্রেশ অর্ডারের প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এবং ফিট, সুন্দর ফিট করা আছে।
জি, এই যে, এই যে সামনে স্কেচও আছে দেখেন, এই জায়গাটা ফেট স্কেচ।
জি,
আপনার ক্যামেরা কি আসে বলতে পারি না, একটা প্যান্ট নিয়ে দেখেন, দেখার পরে বললেন আপনি কি প্যান্ট দেখছেন। আর এই হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে জিন্স, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
আর এই হান্ড্রেড ফ্রেশ। হ্যাঁ, যেটা যেটা পছন্দ ওই স্ক্রিনশট মেরে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, একবার বাড়িতে চলে যাবে। এই যে গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
আপনি রং কষের এগুলোরও তো গ্যারান্টি দিচ্ছেন। জি, আর ভাই স্টিচ কিনে একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে গুলাইল, গুলাইল, ছোটবেলায় রাবার দিয়ে গুলাইল খেলছেন না, গুলাইলের মতন স্টিচ।
জি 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 ভিউয়ার্স, আপনারা হান্ড্রেড পার্সেন্ট স্টিচ প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং রং কষের গ্যারান্টি দিচ্ছে এবং বিভিন্ন ধরনের কালার এখানে আপনারা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন এবং সুন্দর ফিট করা আছে।
এই যে কালারগুলি দেখেন, গ্যারান্টি। এই দেখ, আর এটা প্যান্টের দোকানই ভাই, এটা বারো মাস প্যান্টই বিক্রি হয়। এখানে আপনি কালার বলতে কি নাই সেটা বলেন, আর কালার প্যান্ট জগতে যা লাগবে তাই বলেন। এটা হলো আপনার আমেরিকান ইগলের
জি, আর সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে ভাইয়া?
সাইজ, আপনার এটা আছে ছত্রিশ পর্যন্ত, চল্লিশ পঞ্চাশ, আঠাইশ থেকে চল্লিশ পঞ্চাশ যা লাগে সাইজ বলবেন, সাইজ কোনো প্রবলেম নেই, কারণ প্যান্টের দোকান, এখানে সাইজের কোনোই নেই।
কত থেকে? আঠাশ থেকে? জি
আপনার সাইজ যেটা সেটা আমাদের বলবেন, তাহলে আমাদের যেটা আছে সেটা বলবো। প্যান্টগুলি দেখেন, ফেডগুলি দেখেন,
জি ভিউয়ার্স, আপনারা এখানে প্যান্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
এই দেখেন, সেন।
জি, অনেক সুন্দর ফিট করা,
হ্যাঁ, নিয়ে একটা প্যান্ট নিয়ে দেখেন ভাই, একটা প্যান্ট তো আর এক হাজার বারোশো টাকা না, একবারে সীমিতই পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে, হ্যাঁ, আর দ্রুত আমাদের হলো রানিং মার্কেট ভাই, আমাদের ওই যে এক মাস পরে পনেরো দিন পরে আপনি অর্ডার দিবেন পাইবেন, ওইটা আশা করেন না, দ্রুত।
পাঁচশো পঞ্চাশ করে ভিউয়ার্স এখানে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। মানে সবসময় নতুন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ হ্যাঁ, দ্রুত করতে হইব। এই যে একটা প্যান্ট দেখেন, আর এই কাপড়টা দেখেন আপনি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
একদম পিওর ব্ল্যাক।
হ্যাঁ, পিওর ব্ল্যাক। এই একটা pant ash colour, full ash,
জি, অ্যাশের মধ্যে আপনার ভিউয়ার্স প্যান্টটা দেখতে পাচ্ছেন।
full ash. আপনার কাছে আরো সুন্দর লাগবে ভাই, এইভাবে কি লাগে আমি জানি না, কাছে আরো সুন্দর লাগবে।
জি ভিউয়ার্স, পরলে আসলে প্যান্টগুলো অনেক সুন্দর দেখাবে,
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায়। এই যে একটা ব্ল্যাক, এটাও ব্ল্যাক, এই দেখ একবারে ফুল কালো।
বাহ, অনেক সুন্দর।
আপনি অফিস করতে পারবেন, যে কোনো ফর্মাল গেটআপ নিতে পারবেন। আর ওই যে এক্সপোর্টের যে বিষয়টা বললাম, এক্সপোর্টের বিষয়টা হলো এই যে এখানে আমাদের এই যে এখানে এক্সপোর্টের আছে, এটা হলো চারশো টাকা করে অফার।
এক্সপোর্টের গুলো চারশো টাকা।
জি জি, এখানে চারশো টাকা। যারা এক্সপোর্টের নেবেন তারা বলতে হবে এটি চারশো টাকা করে।
জি ভিউয়ার্স, আপনারা এক্সপোর্টে যদি নেন আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলে দেখে এই প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে এটি এটা হলো চারশো টাকা করে। এই যে দেখেন এখানে সব দেওয়া আছে, অনেক কালার আছে, অনেক কালার।
জি,
এটি সব চারশো টাকা করে। এটির হিসাব আলাদা, আর আমি যেটি দেখেছি সেটার হিসাব আলাদা।
ওইটা হচ্ছে ফ্রেশ অর্ডারের।
জি জি, ফ্রেশ অর্ডারে।
জি,
আর এখন জিন্স দেখাবো, ভিডিওটা বেশি বড় হবে কিন্তু আমি বড় করবো না, ছোটোর মধ্যে করতেছি। এখন যে জিন্স দেখাবো এটা হলো ইন্ডিয়ান কাপড়, বাইরের কাপড়।
ইন্ডিয়ান কাপড়ের।
হ্যাঁ, বাইরের কাপড়। এই যে দেখেন, না আলাদা বলবেন আপনারা খালি এক্সপোর্ট বেচেন, ফ্রেশ অর্ডার বেচেন। এই যে প্যান্টটা দেখেন, এই যে দেখেন, ফুল স্টিচ।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের,
হ্যাঁ স্কেচ করা ফুল স্টিচ। এই যে এখানে লোগো দেওয়া আছে, দেখছেন এই যে লোগো।
মানে এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা রেট, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা করে।
আপনি এখানে যে লোগো পাইতেছেন, আমাদের পিছনে ব্যাক সাইডে এই লোগোটা পাচ্ছেন।
জি,
এটা ইন্ডিয়ার বৈশিষ্ট্য আর কি। এই যে দেখেন চায়না কাপড়, ইন্ডিয়ান কাপড়, এটা রকের শেড, রকেশ, ইন্ডিয়ান কোম্পানি রকেশের।
ব্ল্যাকের মধ্যে ফিট করা,
হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে ফেড, এটা চারটা কালার হয়। এই যে কালার গুলি দেখেন, এই যে এটাও রকিশের, এরকম এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ পর্যন্ত সাইজ।
ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
জি এই যে এই যে একটা প্যান্ট, আপনি যে যে কালার দেখাইলাম, এই যে এটা এটাও দেখেন আপনার, এই যে লোগো করা আছে, লোগো।
জি,
আর কাপড়টা দেখেন, কাপড়টা দেখা যাইতেছে, এই যে একটু দাগ আছে, মানে জিন্সের ভিতরে নতুন, জিন্সের ভিতরে নতুন, সামনে না হলে বুঝতে পারবেন না।
এগুলো তো স্টিচ কাপড়।
হ্যাঁ স্টিচ। আর এটা কি একটু ফুল স্টিচ না, মানে আপনি নষ্ট হবে না, আপনি এক বছর দুই বছর পরতে পারবেন, কিচ্ছু হবে না, গ্যারান্টি দিলাম আমি। আর এটার মধ্যে চারটা কালার দেখাই, যে এই যে একটা কালার, এই দেখেন, মানে এত সুন্দর সুন্দর কালার, আপনি আসলে না দেখলে তো।
জি, কাপড়টা আসলে অনেক ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ আপনি তো দেখতেছেন, আপনি বলেন কাপড়টি কেমন।
জি, এবং ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে যে কাপড়টা ডিফারেন্ট,
হ্যাঁ এই যে দেখেন কালারগুলি অনেক সুন্দর।
একটু স্টেপ করা টাইপের কাপড়টা।
এটা এটারই চারটা কালার দেখাইলাম, তারপরে এই আরো আছে
এগুলো সবই এক হাজার পঞ্চাশ করে দিচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা করে, একবারে একবারে এক রেট। আর আরেকটা কথা কি, দামাদামি করবেন, এটা হলো বেকিং কাপড় বলে, বেকিং মোটা কাপড়টা।
জি, এটা ব্লু এর মধ্যে। জি,
এই যে দেখেন ভাই, এটি দেখতে যেমন লাগে না লাগে, সামনে আরো সুন্দর লাগবে ভাই। এই দেখেন,
হিউজ পরিমাণের কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক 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 ভাই, আমি এত দেখানো সম্ভব না। প্রতিটা মালে লোগো পাবেন, এই যে এখানে লোগো করা আছে, পকেটে লোগো করা আছে। আপনি লোকাল মালে গেলাম এত লোগো পাবেন। আর আমাদের এই যে হিপ থাইগুলি ঠিক থাকবে, হিপ থাইগুলি ঠিক থাকবে।
জি,
অনেক মালে দেখা যায় হিপ থাই ঠিক নাই। এই যে একটা কালার, এটা বিকিং কাপড় বলে। এই যে দেখেন কালার গ্যারান্টি, কালার নষ্ট হবে টাকা ফেরত, কোনো কথা নেই। এই যে লোগো করা, এই যে লোগো করা, প্রতিটা মাল দেখেন। আসবেন এক হাজার পঞ্চাশ দোকানে আসবেন, নেন বানান আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন, যে বলবো দিতে পারবো।
সবগুলো এক হাজার পঞ্চাশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জি, এমনি আপনারা ভিউয়ার্স যেইটা পছন্দ এটা দোকানটির স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট পাঠিয়ে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন।
আর আপনি এই যে প্রতিটা মালে এমব্রয়ডারি কাজ পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন। এই যে দেখেন, কোনো লোকাল প্রোডাক্ট না।
আর এটা সাইজ কত পর্যন্ত অ্যাভেলেবেল বললেন?
ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত। জি
এখন হলো আপনার জিন্স শেষ, এখন ফর্মাল দেখাই আমি সংক্ষেপের মধ্যে, ভিডিও বড় হয়ে গেছে, আমি অল্পের মধ্যে দেখাই। যেমন এই একটা পেন দেখেন, ঝুম করেন, এটা তিনটা কালার পাবেন, এটা তিনটা কালার পাবেন।
জি,
আমি তিনটা কালার দেখাবো, এখন আমি তিনটা কালার দেখাই দিয়েছি না। এই যে একটা দেখেন, এটাকে বলা হয় ব্লেজারের কাপড়, কমপ্লিট যে স্যুটগুলি পরা হয় শীতে, ব্লেজারের কাপড়। এই যে দেখেন, এটা মাত্র ছয়শো টাকা রেট।
ছয়শো টাকা দিচ্ছেন।
খেয়াল রাখবেন প্রতিটা প্যান্ট একদম, আপনারা বললাম দামাদামি করবেন না, কারণ হলো আমরা সীমিত লাভে বিক্রি করি। এই যে দেখেন চেকগুলি দেখেন কি সুন্দর সুন্দর চেক, এটা হলো মাত্র ছয়শো টাকা করে।
জি,
হ্যাঁ, আর কথা হলো ভাই দামাদামি করবেন না।
দেখছেন?
যে অনেক সুন্দর এই প্যান্টের স্টেপগুলো,
নিয়ে দেখেন, আর না হলে দোকান আসেন, চার দাও তো হইলো দেখা যান, দেখতে তার টাকা পয়সা লাগে না। এটা আপনি নেন, এই দেখেন প্রতিটা চেক ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা। এই যে এখানে একটু দেখেন, এই যে এই প্রিন্টটা দেখেন ভাই, প্যান্টের দোকান, প্যান্ট থাকবে সেটা স্বাভাবিক, আর কোয়ালিটি নির্ভর করবেন।
জি হিউজ পরিমাণের এখানে আপনার কালার দেখতে পাচ্ছেন।
আমাদের দোকানটা দেখেন সম্পূর্ণ প্যান্ট আর সব কোয়ালিটি আছে।
জি আর এই ভাই এক কালারের গুলো কত করে দিচ্ছেন?
এক কালার দিচ্ছি আমি, দেখাই দিচ্ছি, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, বড় হয়ে গেছে কারণ প্রচুর মাল তো ভাই। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ডিজাইনটা, এটা হলো ওই যে আপনার ব্যাগি স্টাইল বলে আর কি, ফুল ব্যাগি না, ফুল ব্যাগি অনেক ঢোলা, ওইটা ভালো লাগবে না।
জি,
এটা হলো ছয়শো টাকা। আর এটার মধ্যে এটার কালার আছে আপনার প্রায় দশটা, এই ডিজাইনটা দশটা কালার আপনি পাবেন। আর এই যে এর মধ্যে এটা আছে আপনার পাঁচশো টাকা।
যেটা নর্মাল বটম সিস্টেম ওইটা হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ, নর্মাল বাটন সিস্টেম, ঠিক আছে, আপনি ধরতে পারছেন। এই যে পাঁচশো টাকা, এই যে বাটনটা পাঁচশো টাকা। এই যে কালার দেখেন, এই যে কালারগুলি দেখেন, এই যে কালারগুলি দেখেন, একটা একটা করে দেখেন, একটা একটা করে বলবেন যেটা যেটা ভালো লাগে।
অনেক পরিমাণের কালার আপনার এখানে দেখতে পাচ্ছেন।
এনেন অ্যাশের মধ্যে লাইট ডিপ দেখেন, কালারগুলি খেয়াল রাখেন কার কোনটা ভালো লাগে।
জি
ব্লেজারের সাথে ম্যাচিং করবেন, এক কালার শার্টের সাথে ম্যাচিং করবেন, যার যেটা লাগে। প্রচুর কালার। এই যে দেখেন একটা একটা কালার দেখেন, এটা ব্ল্যাক জাতীয় কালার,
জি ভিউয়ার্স, আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
ব্লু ব্ল্যাক, হ্যাঁ প্রতিটা। আর এই যে কালার আছে, এটা হলো এই রিফিডের। এই যে যেটা বললাম আপনার ছয়শো টাকা, এটার কালারগুলি দেখেন, ব্ল্যাক, সাদা, ব্লু, কালারগুলি দেখেন, প্রতিটা কালার খেয়াল করেন, প্রতিটা কালার খেয়াল করেন।
জি ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট নিয়ে দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আপনার এই অর্ডারগুলি কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, আগে যেটা দেখাইছি এটা হলো পাঁচশো টাকা, আর এখন যেটা দেখাইছি এটা হলো ছয়শো টাকা, খেয়াল রাখবেন এক কালারের মধ্যে।
ছয়শো টাকা, এক কালারের মধ্যে ছয়শো টাকা।
আর রেটটা হলাম একদম ভাই, দামাদামি করবেন না, আমরা সীমিত লাভে বেচি, এই মার্কেটটাই সীমিত লাভের।
জি
আর অনেক কালেকশন দেখাইলাম, আবার অনেক দেখাইতে পারি নাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবো গা।
জি
এর মধ্যে যা আছে দেখাইলাম, আপনাদের যদি চাহিদা থাকে বলবেন, আমরা দেখাইতে পারবো।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্যান্টের কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।